হ্যালো বন্ধুরা, Rifat Tech Academy ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমানে আমাদের দেশের মানুষ একটা ঘোরের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে ভূমিকম্প। ভূমিকম্প কখন, কিভাবে, কোথায় হবে কেউ কিন্তু জানে না, কিন্তু জানতে পারে আপনার হাতে থাকা স্মার্টফোন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে আসলাম। এজন্য আমরা সর্বপ্রথম যে কাজটি করব, আমরা আমাদের ফোনের সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে আসার পর আমরা যে কাজটি করব, দেখব লোকেশন লেখা আছে, এই লোকেশনে ক্লিক করব। লোকেশনে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন আর্থকুইক অ্যালার্ট লেখা আছে, আমরা আর্থকুইক অ্যালার্টে ক্লিক করব। আর্থকুইক অ্যালার্টে ক্লিক করার পর দেখবেন এই আর্থকুইক অ্যালার্ট অফ করা আছে, তো আমরা এখানে অন করে দেব। অন করে দেখার পর আমাদের যখন ভূমিকম্প হবে তখন আমাদেরকে অ্যালার্ট দেখাবে। কী রকম অ্যালার্ট দেখাবে দেখেন, সিএ ডেমো এখানে ক্লিক করব। এই সিএ ডেমোতে ক্লিক করলে দেখেন একটা অ্যালার্ম বেজে উঠবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।